মা, তুমি কেন এসব আনতে গেলে? এসবের কোনো প্রয়োজন নেই। আবার একটা অন্য অশান্তি হবে মা, অশান্তি হবে হোক, আমি অনেক সহ্য করেছি। আমি তো বাড়ির বউ, এতদিন সংসারটা আমি ধরে রেখেছি। আমার অধিকার নেই কাউকে ভালোবেসে কিছু দেওয়ার? তুই তো আমার মেয়ে।
শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছে আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও বর্তমানে একটু ভালো আছি। যাই হোক, আহ সকাল সকাল দেখো রান্নাঘর থেকে ভিডিও শুরু করেছি। না, রান্নাঘর থেকে না, আগেই করেছি, কিন্তু এখন বর্তমান আহ সকালে একটা সমস্যা থাকে, হচ্ছে রান্নার একটা তাড়াহুড়ো থাকে, তো সেই জন্য সামনে আসা হয় না। তো সামনে আসলাম রান্নাঘর থেকেই। তো চলো রান্না বসিয়ে দিয়েছে, ওদিকে প্রায় ভাত হয়ে গেছে। আর আজকে করছি মোচার ঘন্ট। মোচার ঘন্ট আমার অতটা প্রিয় নয়, কিন্তু আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। তো আমার শাশুড়িমা মোচাটা কেটে দিয়েছে, ওই জন্য রান্না করতে সুবিধা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে একটা লাইক দিয়ে দেখো। যারা এখনো পর্যন্ত লাইক দাওনি, ভিডিওটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করে, আর চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না হচ্ছে আজকে, শেয়ার করি। এখানে দেখো খুব অল্প একটু মোচা, মোচাটাকে তো সিদ্ধ করে নিয়েছি একটু হালকা হলুদ আর লবণ দিয়ে। আর এখানে দেখো তেলে দিয়েছি ফোড়ন দিয়ে আলু। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ব্যাস এই অবস্থা হয়ে গেছে। কথা বলছি, কথা বলতে বলতে দেখো। আর এখানে মশলা আমার হয়ে গেছে। মোচা তো নিরামিষ করব। এখানে আদা, জিরে, ধনে আর লঙ্কা বেটে নিয়েছি। নিয়েছি একটুখানি চিকেন। চিকেনটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে নেবো। মোচাটা ভালো করে মশলার সঙ্গে একদম কষিয়ে নিয়েছি। আর যতটা পরিমাণে তেল কম দেওয়া যায়, কম তেলে রান্না করছি। যদিও মোচা, এঁচোড় এই জাতীয় জিনিসগুলো না কম তেলে রান্নাটা হয় না, কিন্তু কী করবো বলো, শরীরের দিকে একটু নজর তো দিতেই হবে, তাই না? এগুলোতে একটু বেশি তেল না দিলে না রান্না ঠিক মতো হয় না। দেখো মোচার ঘন্ট একদম রেডি হয়ে গেছে। আবার একটু গরম মশলা, ঘি দিয়েছি, আর একটু মিষ্টিও দিয়েছি। সেসব আর শেয়ার করা হয়নি, কারণ মোচার তরকারি একটু মিষ্টি, ঘি, গরম মশলা না দিলে টেস্ট হয় না।
আর মাংস হবে তখন খাবি।
তো দেখো মোচার ঘন্টটা একদম হয়ে গেছে।
দাও একটুখানি ইয়ে দাও, মুখটা দাও।
তো এখন রান্না বান্না করলাম, রান্না বান্না করে চিকেন ভাত করেছি আজকে। তো সকালে আমরা একটু একটু খেয়েছি, খেয়ে এখন এসেছি দুপুরবেলা একটু কেনাকাটা করতে। দুপুরে এসেছি কারণ গ্রামের দোকানগুলোতেও না বিকেলে সন্ধ্যায় একদম তো পুজো শুরুই হয়ে গেছে বলা চলে, প্রচুর ভিড় দেখছি। কালকে ওই যে ইঞ্জেকশন করতে গেছিলাম, দেখছি প্রত্যেকটা দোকানে ভিড়। তো তোমাদের দাদাভাইকে বললাম দুপুরবেলা যাই, দুপুরবেলা গেলে অতটা ভিড় থাকবে না, একটু জিনিস দেখে শুনে নেওয়া যাবে আর কি। তো সেরকম কিছুই নেওয়ার নেই, ওই দুটো শাড়ি নেবো। মানে আমার জেঠি শাশুড়ি আছে, খুবই বয়স্ক, সেভাবে দেওয়া হয় না, কাউকে কিছু দিতে পারি না, কিন্তু দিতে মন চাই। এবার ভাবছিলাম, এবার উনি এতটাই বয়স্ক মানে উঠতে হাঁটতেও পারে না, বসেই থাকে সারাক্ষণ। তো ওনার জন্য একটা ওই ছাপা সাদা শাড়িগুলো নেবো, আর শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা নিলাম। তাতে আমার শাশুড়ি মাও তো সাদা শাড়িই পরে, ওনারও বয়স হয়েছে সত্তরের সত্তরের উপর, কিন্তু উপর হলে কি হবে, উনি তো মানে হাঁটাচলা সবই করে, কিন্তু উনি সাদা শাড়িই পরে। এই শাড়িটা ওনার জন্য নিলাম, তাঁতের শাড়ি। আর জেঠি শাশুড়ির জন্য নেবো ছাপা শাড়ি, কারণ জেঠি শাশুড়ি একদমই চলতে পারে না, কিছুই পারে না, মানে উনি হাঁটাচলাই করতে পারে না, শুধু বসেই থাকে। তো ওই জন্য ওনার জন্য ওই ছাপা শাড়িগুলোই নেবো। কেনা
এই জেঠিমাকে একটা কাপড় দিয়ে আসছি পুজোয়, প্রতি বছরই দেওয়া দরকার, কিন্তু
কই দেখে একটু বার করো কাপড়টা, এমনি প্যাকেটের ভেতরেই থাকুক।
কিন্তু দেওয়া দরকার এসব, কিন্তু আমরা পারি না গো।
ও
একটা সাধারণ একটা কাপড় দিয়ে আসছি।
বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা।
পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
করছো এত রাতে?
আজকে ঘুগনি হচ্ছে, আর
আবার উনুনে।
আবার উনুনে, মাটির উনুনে।
আর এদিকে থাকি একটুখানি ময়দা মেখেছি, কারণ তোমার দাদা হয়তো খাবে না বলেই দিয়েছে, এখন ও হয়তো একটা দুটো খেতে পারে, আর আমি একটু খাবো, অদ্রিজা হয়তো দুটো খাবে। তো লুচি আর ঘুগনি। আর এখানে কিছুটা মটর সিদ্ধ রেখে দিয়েছি, এটা সকালে আলু কাবলি করব। আর ঘুগনি টুগনি ও খুব সুন্দর বানায়, এত টেস্টি হয়, ওই জন্য দায়িত্বটা ওকেই দিয়েছি। গানটা ফেসবুকে দিয়েছি, দেখছি অনেকগুলো লোক দেখে দিলি।
হুম।
গানটা ফেসবুকে দেখছি অনেকগুলো। দেখো ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি, আর হচ্ছে ঘুগনি। চলো লুচিগুলো এই अभी तो टेलर है, फिल्म तो अभी बाकी है। बंद करो। এই আগুন উঠে গেছে, আগুন উঠে গেছে।